হ্যাঁ।
কি করতেছো তুমি? না না, দুজনে থাকো। মাথা এখন দিও না, অনেকক্ষণ স্নান করবে না। দাও কাকুকে দাও, কাকুকে দাও।
হ্যাঁ,
তখন কি সুন্দর করে জবাব দিয়েছে।
মোটাও দিল তখন আমার হ্যাঁ।
তুমি জল খাওয়া দেখাইলা যে এখন আর জল খাবে।
না, ওই দিন মুই এরকম করছি না, সেজন্য এটা মনে আছে।
মা কাকুকে জল দাও, কাকুকে দাও, ছিটাও। প্যান খুলে যাচ্ছে বেটি, প্যানটা। না কাকুকে দাও, কাকুকে দাও।
তখনকার মতন দেখে না রে, সুন্দর করে ছিটাছে,
হ্যাঁ, নে নে নে, ধর, ধর, মগ দে, মগ দে।
তোকে ছিটাছে ইয়া করি।
হ্যাঁ, এখন মুখ এই দেখ দেখ,
হ্যাঁ, হয়ে ওইটাই।
এ কি শিখলো, জল খাওয়া শিখলো।
এই মগ দে।
দূরে যাই।
জলে শেষ হচ্ছে বোধ হয়।
না না,
আরে খালি খাওয়া কি রে বেটি? এইদিকে আসো, এইদিকে আসো, তাহলে মাটিগুলো কি হবে, জল পাবে। এইদিকে মাটিগুলো জল পাবে। ওটা কাদা পাচ্ছে,
এই আলোচনা হবে ফাঁকা অতি কুড়ি।
দিও না, খাবে আবার।
আরে খায় খায় একবারে।
তুমি স্নান করো যেভাবে ওকেও স্নান করো, তুমিও স্নান করো।
এই কেন?
এবার বৃষ্টিতে স্নান করাইতে হবে বেটি তোমাকে। এই মাথায় বেশি দিও না, মানে নিকাশ পাবে না, ছোট বাচ্চা তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওখানে ওখানে।
তুমি খালি জলে খাবে, জলে খাবে। ও বেশিক্ষণ দিও না, নিকাশ পাবে না।
আর ডুববে।
আরে অল্পই তো দিই, অল্প করি। হ্যাঁ,
হ্যাঁ
কি হয় পাশা দিয়া?
না পারবো না, আর
নাও তুমি স্নান করো। হ্যাঁ ওইখান থেকে পড়বে, ওইটা স্নান করবে।
মানে যে কাপড় টাপড় না না ইনকি দিন অনেক ঠিক আছে।
যাও যাও, আবার ওখানে যাও।
ওরে বলছে যে কেন রে, আরে কাদোটা ছিটকেছে রে, এই শুকানটা যায় জলটা ভিজে ভিজে আগে আইবা সব বা।
হ্যাঁ, তুই মুখ জল ছিটা মগ, জল ছিটা।
ভুলে গেছে।
কত সুন্দর করে করিল, এখন না করে পাইপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে জল দেয়।
জল।
আয় যে, আয় যে, খাবার শিখছে।
এই দেখ।
মারে, জল ঠান্ডা জল না, খাবার ঠান্ডা না জলটা,
অত ঠান্ডা না, গরম
ট্যাঙ্কির জল গরম হয়ে গেছে, জল অল্প আছে না।
মজা পাচ্ছে।
না। এই দেখ সীতা, জল ছিটাও, জল ছিটাও।
ওই খালি খাচ্ছে। ওই যে 5 মিনিটের ভিডিও হয়েছে আমাদের।
সীতা, এই যে দেখ দেখ দেখ।
জল পড়লো মোবাইলে।